ভোট বড় বালাই, আর সেই কারণে ভোটে দাঁড়ানো প্রার্থীরা কখনো মানুষের রান্নাঘরে ঢুকে রান্না করছেন, তো কখনো আবার রাস্তার পাশের দোকানে ঢুকে মোমো তৈরি করছেন, তেলে ভাজা তৈরিতেও হাত লাগাচ্ছেন। এবার যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ ভোটের প্রচারে বেরিয়ে মাতলেন কৃষ্ণ নামে, দুহাত তুলে কীর্তন করলেন। বৃহস্পতিবার একুশে মার্চ বিকেলে সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের রাজপুর সোনারপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ড সবুজ সংঘ মাঠে জনসভা করেন সায়নী। আর সেখানে জনসভা করতে এসে প্রথমে যান স্থানীয় রাধা গোবিন্দ মন্দিরে, পুজো দেন। তার পাশাপাশি তাকে কীর্তন করতেও দেখা যায়। মন্দিরে পুজো সেরে এরপর সোজা যোগ দেন জনসভায়। উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসি বেগম। প্রসঙ্গত বলি, এই সায়নী ঘোষের যে কৃষ্ণপ্রেম ভিডিওতে দেখা যাচ্ছে, সেই সায়নী কিন্তু শিবরাত্রি উপলক্ষে বিতর্কিত পোস্ট করে বিতর্কে জড়িয়েছিলেন বেশ কয়েক বছর আগে। বছর পাঁচেক আগে বুলাদির শিবরাত্রির কার্টুন পোস্ট করে বিতর্কে জড়িয়েছিলেন সায়নী ঘোষ। ছবিতে দেখা গিয়েছিল শিবলিঙ্গের ওপর কন্ডম পরাচ্ছেন বুলাদি, জানিয়ে রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক তৈরি হয়েছিল। পরবর্তীকালে বেশ কয়েকটি ভোটেও সায়নীকে এই ইস্যুতে টার্গেট করেছিল বিজেপি। এবার আপনাদের শোনাবো কি বলছেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ।
সবাই উড়ে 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 নেচে নেচে বেড়ায়, আর যেই ভোট মিটে যায় তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আমি আপনাদের বলছি, আজকে তিনশো পঁয়ষট্টি দিন, সপ্তাহে সাত দিন, দিনে চব্বিশ ঘন্টা যদি বাংলার মা মাটি মানুষের জন্য কেউ লড়াই করে, তার জন্য যদি কেউ আন্দোলন করে, তার প্রত্যেকটা সমস্যার কথা যদি কেউ কান পেতে শোনে, তার নাম তৃণমূল কংগ্রেস, যার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আপনারা তৈরি করেছেন। এই গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাকে আপনারা তৈরি করেছেন। অনেক চ্যালেঞ্জ আছে, অনেক কষ্ট আছে, আগ কা দরিয়া হ্যায় আর ডুব কে যা রহা হ্যায়, কিন্তু আমরা মমতাদির সৈনিক, আমরা বলি যে তু উড়ান ভর তু पंख फैला, कितने दिन कितने दिन तू बैठ के आसमान देखेगा। আরে উড়ান ফেলা, উড়ে যাও, একদম মাথা মাথা সবসময় রাখবে যে আকাশ তারই হয় যার সাহস থাকে, আকাশ তার হয় এবং আকাশে কোনো লিমিট হয় না। আমরা আজকে মমতাদির নেতৃত্বে, অভিষেকদার নেতৃত্বে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে, চোখে চোখ রেখে লড়াই করার জন্য প্রস্তুত। প্রস্তুত তো? বলুন তো প্রস্তুত? সোনারপুর উত্তরের মানুষ প্রস্তুত? তাহলে মানুষের কাছে গিয়ে তাদেরকে বোঝান যে যারা শুধু ধাপ্পাবাজি দেয়, যাদের কাজ শুধু ধান্দাবাজি করা, জুমলাবাজি করা, যারা ভারতকে একশো গুণ পিছিয়ে দিয়েছে, সেই পার্টির নাম হচ্ছে বিজেপি। পার্টি যারা ভারতবর্ষের মানুষের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করতে চায়, যারা হিন্দু এবং মুসলমান, গরিব এবং বড়লোক, যারা কায়স্থ এবং ব্রাহ্মণ, যারা দলিত এবং আদিবাসী, সবার মধ্যে বিভেদ ঘটাতে চায়। কারণ এটা ব্রিটিশদের পলিসি, ডিভাইড এন্ড রুল। আগে ভাগ করো, তারপর তাদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দাও। এটা করতে দেওয়া যাবে না। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
ভোট বড় বালাই, আর ভোট আসলে প্রার্থীরা কি না করেন। সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা নিজের নিজের জনসংযোগ বাড়াতে অনেক রকম কাজ করতেই তাদেরকে দেখা যায়। এবারে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, তিনি ভোট প্রচারে বেরিয়ে কীর্তনে মাতলেন। দুহাত তুলে হরিনাম সংকীর্তনে মেতে উঠলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্র এলাকায় ভোটের প্রচারে এসেছিলেন এই তৃণমূল প্রার্থী। আর সেখানে এসে তিনি যখন পৌঁছন তখন স্থানীয় একটি কৃষ্ণ মন্দিরে তিনি পুজো দিতে যান এবং সেই কৃষ্ণ মন্দিরে পুজো দিতে গেলে সেখানে অন্যান্য ভক্তবৃন্দের সাথে তিনিও কার্যত দুহাত তুলে নাম সংকীর্তনে মেতে ওঠেন। রাজপুর সোনারপুর পুরসভার তিন নম্বর ওয়ার্ডের ঘটনা। আর সেই তিন নম্বর ওয়ার্ডে ভোট প্রচারে গিয়ে এভাবেই ভোট প্রচারে গিয়ে নাম সংকীর্তনে মেতে উঠলেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। আমরা কয়েকদিন আগেই দেখেছিলাম বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র এলাকায় তিনি ভোটের প্রচারে এসেছিলেন এবং জনসংযোগ করতে করতেই তিনি ঢুকে পড়েছিলেন একটি মোমো তৈরির দোকানে, স্বনির্ভর গোষ্ঠীর মোমো তৈরির দোকানে ঢুকে নিজের হাতে মোমো তৈরি করেছিলেন। পাশাপাশি আমরা সায়নী ঘোষকে দেখেছি বিভিন্ন জায়গাতে গিয়ে তিনি গান করছেন, তিনি নাচ করছেন। তেমনি এবারে ভোটের প্রচারে এসে তিনি নাম সংকীর্তন করতেও পিছপা হলেন না এবং এভাবেই জনসংযোগ তৈরি করছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। আমরা গত বিধানসভায় গত বিধানসভা ভোটে দেখেছি, গত লোকসভা ভোটেও দেখেছিলাম এই যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূল প্রার্থী ছিলেন মিমি চক্রবর্তী, তাকে আমরা তেলে ভাজার দোকানে ঢুকে তেলে ভাজা ভাজতেও দেখেছিলাম এবং সেই যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার সায়নী ঘোষ প্রার্থী হয়েছেন এবং তিনিও কোনো অংশে কিন্তু পিছিয়ে নেই। তিনি যখন যেখানে যেমন পারছেন সেভাবেই কিন্তু মানুষের দৃষ্টি আকর্ষণ করছেন, ভোটারদের দৃষ্টি আকর্ষণ করতে কিন্তু সে কাজ করে ফেলছেন। আর এবারে তিনি নাম সংকীর্তনে মেতে উঠলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের সবুজ সংঘের মাঠের জনসভাতে যোগ দিতে এসে।
প্রসঙ্গত বলি, কয়েকদিন আগে বারুইপুরে প্রচারে এসে মোমো তৈরি করেছিলেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। বারুইপুরে এসে এক অভিনব প্রচার সারেন তিনি। বারুইপুরের পশ্চিম বিধানসভার বারুইপুর টাউন তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মঙ্গলবার বারোই মার্চ বিকেলে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষকে বারুইপুর পৌরসভার সমস্ত কাউন্সিলর, বারুইপুর পশ্চিম বিধানসভার সমস্ত পঞ্চায়েত প্রধান ও অঞ্চল সভাপতিদের সঙ্গে পরিচয় করালেন স্থানীয় বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। প্রার্থী পরিচিতির পর সেখানে একটা সাংগঠনিক বৈঠক হয়। তারপর বারুইপুর কাছারি বাজার থেকে পদ্মপুকুর মোড় পর্যন্ত একটা র্যালি করা হয় বারুইপুর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। র্যালিতে পা মেলান যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভার উপ পৌরপ্রধান গৌতম দাস এবং অন্যান্য নেতৃবৃন্দ। তারপর যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ ও বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় দেওয়াল লিখনের মধ্যে দিয়ে প্রচার সারেন। এদিন বারুইপুর পৌরসভায় বারো নম্বর ওয়ার্ডে মহিলা স্বনির্ভর গোষ্ঠী দ্বারা পরিচালিত আহারে বাংলা রেস্টুরেন্টে নিজে হাতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সঙ্গে মোমো তৈরি করেন সায়নী ঘোষ।
বাড়ি বাড়ি বলে দিন, মা বোনেদের বলে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল।